সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক, সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো, হয়তো অনেক আগে শুনেছি, এখন কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
কি নাম আপনার?
সুমি।
আচ্ছা সুমি আপু, কিভাবে আপনার জীবন চলতেছে এখন?
জীবন কিভাবে চলবে, মানুষের জীবন কিভাবে চলে বলেন? একটু কষ্টেই আছি।
যেমন একটু বলবেন?
যেমন বলতে মনে করেন যে খুব আকাল অভাবে আছি, একটু সমস্যাতে আছি, এই কারণে আজকে ভিডিওর সামনে আসছি।
যেমন?
যেমন মনে করেন যে ঠিক মতন কাজে কর্মে মনে করেন যে করতে পারি না, যাইতে পারি না, এই হিসাব আর কি। মানুষের জীবন আমার কেমন চলে, কষ্ট চলে দেখেই তো মনে করেন যে একটা ভিডিওর সামনে মানুষ আসে।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা আছে, বয়স্ক বাবা মা আছে,
আর কে আছে? আর কে?
আর কেউ নাই।
কেন আপনার হাজবেন্ড
হাজবেন্ড নাই, বিয়েই তো হই নাই, তা হাজবেন্ড পাবো কোথায়?
বিয়ে হয়নি?
জি না,
অনেক আগে প্রতিবেদন করেছি তখন, তারপর কি আর মনের মানুষ পাননি?
জি না, পাই নাই, পাই নাই, হয়তো ভাগ্যে ছিল না তাই পাই নাই,
কেন পাননি? আচ্ছা, আপনার প্রতিবেদন করেছি তো তারপরও আপনার সাথে কেউ মিলে নাই এ পর্যন্ত,
হয়তো কারো পছন্দ নাই কারণে।
নাকি আপনার বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে একখানে ঠিক হয়েছিল, জি, তারপর আর বিয়ে হয় নাই।
বিয়ে ঠিক হয়েছিল, তারপর বিয়ে ঠিক হয়েছিল তারপর বিয়ে হয়নি। এখন আপনার বয়স কত হবে?
না, সেটা আমাদের মধ্যে। এখন আমার বয়স আঠারো বছর,
হুম, আঠারো বছর। আরো বেশি হবে না?
হইলে এক আধ বছর বেশি হইতে পারে।
এক বছর বেশি হতে পারে।
হুম।
আচ্ছা, আপনি খাবার কেমন মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য?
বিয়ে করতে কেমন মানুষ চাচ্ছি, মনে করেন যে একটা ভালো লোক, যে আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে একটু দাঁড়াইতে পারে, আমাকে একটু হেল্প করতে পারে,
ও, এরকম লোক চাচ্ছেন।
জি, এরকম একটা লোক চাইতেছে,
এটা কি দেশি না বিদেশি?
দেশি হোক বিদেশি হোক।
আচ্ছা, আপনার কষ্টের কথা শুনবো, দর্শকে শুনবে। আচ্ছা, আপনার জীবন কিভাবে চলতেছে এখন?
আমার জীবন তো এখন খুব কষ্টে চলতেছে ভাই, অনেক কষ্টে চলতেছে।
অনেক কষ্টে।
জি,
আপনার কি আপনার কোনো পছন্দ ছিল না কখনো?
পছন্দ ছিল, পছন্দ ছাড়া কি কোনো লোক থাকে বলেন? যেহেতু আমাদের মধ্যে অনেক ছোটকালে বিয়ে শাদী করে এবং হয়ে যায়, আমার আঠারো উনিশ বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ে শাদী করি নাই, তাহলে অবশ্যই মনে কষ্ট নিয়েই তো বিয়েটা করি নাই।
হ্যাঁ। আচ্ছা, আপনার কষ্ট কি এত? যেমন আপনি ছোটতে বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন?
কি কি কষ্ট অনুভূতি করছি, মনে করেন যে বাবা মার সংসারে মনে করেন খুব আকাল অভাব গেছে, গ্রাম টেরাম করে বাবা মা খাইছে, কোনো লেখাপড়া করতে পারি নাই, লেখাপড়া শিখতে পারি নাই, ঠিক আছে, এইভাবে মনে করেন যে আকাল অভাবে দিন গেছে। মানুষের অনেক স্বপ্ন থাকে না, অনেক আশা থাকে, স্বপ্ন থাকে, সবাই তো চায় যে একটু ভালো পরিবেশে থাকি, ভালো পরিবেশে চলি, বুঝছেন?
অবশ্যই।
সেটা তো আর হয় নাই, গরিব দেখে হয় নাই, বড় লোক হইলে তার এটা হইতো না, এটাই আর কি।
হুম, অবশ্যই।
কেন, আপনি কি এমনি পড়াশোনা করেছেন নাকি?
পড়াশোনা করি নাই ভাই।
পড়াশোনা করেন নাই?
জি না, করি ইচ্ছা তো করছে, ইচ্ছা করলে কি হবে, পড়াশোনা করার মতন তো ভাগ্য হয়নি।
কখনো কি ইচ্ছা করেছে যে পড়াশোনা করে? এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেকবারে দেখবে, দেখার পরে আপনাকে যদি পছন্দ করে আপনি কি সত্যি বিয়ে শাদী করবেন নাকি?
দেখেন ভিডিওটার সামনে যেহেতু আইছি, যদি সত্যি ভালো মনের একটা ছেলে আমার বিয়ের সাথে করতে চায় অথবা আমার পাশে দাঁড়ায়, একটু হেল্প করে সহযোগিতা করে মনের মতন হয়, তাহলে বিয়ে শাদী করার জন্যই তো দাঁড়াইছি।
হুম, বিয়ে শাদী করার জন্যই দাঁড়াইছেন।
জি
আমিও বলতে চাই যে আপনার মনের আশা পূরণ হোক। আচ্ছা, আপনি এমনি কোথায় থাকেন?
জি, আমি থাকি এই যে মনে করেন যে আমাদের বাড়ি যেখানে সেখানেই থাকে, বাসা
কোথায় থাকেন? বাসার নামটা কি, কোন জায়গা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হুম,
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি, যদি আপনার মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে দিয়ে দেবো, যদি আপনাকে কেউ পছন্দ করে তাহলে ওই নাম্বারে আপনাকে ফোন দিয়ে পাবে। আচ্ছা, আপনার বাবা কি করতো আপু?
এই আমাদের ব্যবসায়ী করতো, সাপের খেলা টেলা দেখাইতো।
এখন কি করে?
এখন কিছু করে না, বয়স্ক লোক তো কোনো কাজে কর্মে যাইতে পারে না, বাবা মা কোনো কাজ করে না, বুঝছেন। আমি নিজেই মনে করেন যে কাজ বাজ যাই টুকটাক করি, কোনো রকম সংসার চলে এইরকম আর কি।
হুম, আর মা?
মাও কোনো কাজ করে না, বয়স হয়ে গেছে তো কোনো কাজ করতে পারে না।
তাহলে আপনার উপরে সংসার।
জি,
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেকবার দেখবে, হয়তো আপনাকে কেউ যদি বিয়ে করে নিয়ে যেতে চায় সেই ক্ষেত্রে কিছু বলেন।
বিয়ে করে যদি নিয়ে যাইতে চায়, সবাই তো বাপ মার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যাইতেই হবে।
হ্যাঁ,
যদি ভালো মনের মানুষ আমার পাশে দাঁড়ায়, যদি মনে করেন তার বয়স একটু বেশিও হয়, তাতে আমার কোনো আপত্তি নাই। যদি আমার দায়িত্ব নেয়, ঠিক আছে, আমার খাওন পরনের দায়িত্ব নেয়, তাহলে মনে করেন যে তার সাথে আমি যাব। উনি যদি নিয়ে যায় তাহলে যাব, উনি যদি না নিয়ে যায় আমার বাবা মার এখানে রাইখে আমার দায়িত্ব নেয়, খাওন পরন দেয়, তাহলে তাই থাকবো।
যদি বিদেশ নিয়ে যেতে চায় আপনাকে?
বিদেশ নিয়ে যাইতে চাইলে মেয়ে মানুষের বিয়ের পরে তো স্বামীর ঘরই আসল ঠিকানা। উনি যদি আমাকে বিদেশ কেন, উনি যেখানে নিয়ে যাইতে চাবে ওনার সাথে আমি সেখানেই চলে যাব।
হ্যাঁ, চলে যাবেন।
জি,
আচ্ছা, আপনার বাস্তব জীবনে কিছু কথা বলেন তো, আপনি কি কাউকে পছন্দ করেন নাই?
পছন্দ ছাড়া কি কোনো লোক আছে বলেন? পছন্দ
আচ্ছা, পছন্দ করেছেন, তারপরে কি তিনি কি আপনার সাথে প্রতারণা করেছেন নাকি?
প্রতারণা বলতে কি মানুষের সবার ভাগ্যে তো সবটা হয় না, ঠিক আছে, তাই হয়তো আমার ভাগ্য সেটা হয় নাই।
হ্যাঁ, একটু বলবেন কিভাবে আপনার প্রথম
অতীত জীবনের কথা বললে কোনো দরকার আছে?
অতীত অতীত যদি না বলেন দর্শক তো শুনবে না, কারণ দর্শক শুনে জেনে তারপরে একটা মেয়েকে বিয়ে করতে চাবে, ঠিক না?
ভবিষ্যতে যেটা হয় সেটা নিয়েই ভাবার দরকার। অতীত
আবার যদি আপনার ভিতরে যদি অতীত থাকে।
না ঠিক আছে, অতীত জীবনে তেমন কিছুই না, হয়তো মনে করেন যে একজনকে একটু পছন্দ করছিলাম, তারপরে দেখা যায় সেও পছন্দ করছিল, বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তারপরে যেমনি হোক বিয়েটা আর হয় নাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো তার মনে কোনো ছলনা ছিল, এই হিসেবে সে আর আমার বিয়ের সাথে করি নাই, তাই আমিও আর বিয়ের সাথে কাউকে করি নাই, এই পর্যন্তই।
এভাবেই।
জি,
তারপর ওই ছেলেকে আপনার কোনো খোঁজ খবর লয়নি?
না, দরকার কি, তার সাথে তার আমার বিয়ে হয় নাই, বিয়ে ঠিক হয়েছিল,
আপনি তো পছন্দ করেছিলেন,
পছন্দ করছিল, বিয়ে ঠিক হয়েছিল।
পছন্দের পরে কি এই যে কয়েক মাস প্রেম হয়েছে নাকি এরকমই?
ছেলে একটু বড় লোক ছিল, আমরা একটু গরিব ছিলাম তো তাই আর কি।
কোথায় ছেলের বাড়ি কোথায়?
আমাদের ওইখানে, আমাদের জাতি।
এখন কি দেখা হয়?
না, দেখা সাক্ষাৎ হয় না।
ও, দেখা সাক্ষাৎ হয় না।
না।
তাহলে এভাবেই আপনার জীবন চলতেছে।
জি।
আচ্ছা আপু, এই যে ভিডিওটা করেছি, মনে করেন দেশে বিদেশে অনেক ভাইরা সহযোগিতা করে। দর্শক আপনারা সহযোগিতা করেন বা নাই করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এবং আপনি যদি সহযোগিতা করে এই যে আমাদের নাইনটি সিক্স এইচডি টিভিকে কোনো এই দিতে পারবেন না, আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দিই, যে অসহায় বলে তাদের নাম্বার দিই, সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাই আমরা নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে আপু?
জি।
তাহলে আপু আপনার জীবন এভাবেই চলতেছে,
জি।
আর কখনো কি সুখের দেখা পাননি নাকি?
এখন যদি ভাগ্যে থাকে, কেউ যদি সুখের দেখা নিয়ে আমাকে একটু মনে করেন যে সহযোগিতা করে আমার সামনে এসে দাঁড়ায়, আল্লাহর হুকুমে হয়।
হুম, তাহলে তো আপনার মোবাইল নাম্বার লাগবে,
মোবাইল নাম্বার লাগলে আমি দেব।
এটা কি মুখস্থ আছে?
জি আছে।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
four five
four five four six five zero one nine, এটা হলো আপনার নাম্বার।
four six five zero one nine. হুম জি।
হ্যাঁ দর্শক, নাম্বারটা আপুর মুখে স্পষ্টভাবে বলে দিচ্ছে, নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven four five four six five zero one nine.
ঠিক আছে, এটা আপনার নাম্বার।
জি।
হ্যাঁ দর্শক উদ্দেশ্যে নাম্বার চলে গেছে। যদি দর্শকে আপনারা কে কেউই পছন্দ করে অথবা সহযোগিতা করে, সরাসরি আপনার সাথে কথা বলে সহযোগিতা করবে। আচ্ছা আপু, এখন কি আপনার জীবন কি এভাবেই চালাতে চাচ্ছেন নাকি চেঞ্জ হতে চাচ্ছেন?
কারো জীবনকে এইভাবে কেউ চালাইতে চায় বলেন? চেঞ্জ করার জন্যই তো আপনাদের প্রতিবেদনের সামনে আসছে।
না, যদি প্রতিবেদন তো অনেক আগে করেছি মিলে নাই, এখনো যদি করি যদি না মিলে তাহলে কিভাবে?
সেটা ভাগ্যের উপরে, ভাগ্যের উপরে তো কারো হাত নাই।
হ্যাঁ সেটা ভাগ্য, এটা তো অবশ্যই ভাগ্যের উপরে। তারপরেও বলবো যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার বাবা মা নিয়ে আপনি ভালো থাকেন। আচ্ছা, এমনি আপনার কোনো ভাই বোন আছে?
জি
ভাই বোন নাকি আপনি একাই?
না, আমার ভাই বোন আছে, দুই ভাই দুই বোন আছে। তারা বিয়ে শাদী করে যার যার শ্বশুর বাড়িতে থাকে। বাবা মার কোনো খোঁজ খবর নেয় না, আমারও কোনো খোঁজ খবর নেয় না। সবার ছোটই আমি।
সবার ছোটই আপনি।
জি।
ঠিক আছে আপু, আপনার জীবনের গল্প শুনলাম, আবার যদি কোনোদিন দেখা হয় নতুন করে আবারও আপনার জীবনের গল্প শুনবো, সে প্রত্যাশা নিয়ে আজকের বিদায় নিচ্ছি। ভালো থাকেন দর্শক, আপনারা সবাই ভালো থাকেন। সুমি আপুর জীবনের গল্প শুনলাম, তিনি কি অবস্থায় আছে, হয়তো তিনি মনে মতো একটি মানুষ চায়, তাকে যদি পায় হয়তো বিয়ে করবে, বিয়ে করে বিদেশ নিয়ে বিদেশ দেশে যেখানে রাখে সেখানে চলে যাবে। জানি না তার বাস্তব জীবন কতটুকু তুলে ধরেছি। দর্শক আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।